এক চড়েতেই ঠান্ডা, ধেড়ে খোকাদের পান্ডা।
এক চড়েতে ঠান্ডা হচ্ছেন কিনা জানা যায়নি, তবে আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের councillor sunanda sarkar চটটা বেশ সপাটেই চালিয়েছিলেন। সম্প্রতি ভাইরাল হয়েছে এই ভিডিও, কবেকার তা জানা যাচ্ছে না, তবে প্রকাশ্য রাস্তায় সপাটে ছেলেটিকে চড় মারছেন councillor, এই ছবি ভাইরাল। কিন্তু কে এই ছেলেটি? জানা যাচ্ছে ছেলেটির নাম kedar sarkar, আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি। Kolkata পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের কাজিয়া এবার প্রকাশ্য রাস্তায় তৃণমূল কংগ্রেসের councillor বনাম ওয়ার্ডের তৃণমূলের যুব সভাপতির মধ্যে। councillor sunanda sarkar বিধায়ক মন্ত্রী শশী পাঁজার ঘনিষ্ঠ, আর kedar sarkar সুনন্দার বিরোধী গোষ্ঠীর নেতা। কাউন্সিলরের চড় খাওয়া তৃণমূলের যুব নেতার দাবি, এলাকায় কাউন্সিলরের তোলাবাজির প্রতিবাদ করায় তার উপর চড়াও হন sunanda sarkar। আর সুনন্দার দাবি, এলাকায় জুয়া সাট্টার বোর্ড চালাচ্ছে আঠারো নম্বর ওয়ার্ডের যুব সভাপতি, তৈরি করছে গুন্ডা বাহিনী। প্রকাশ্যে চড় খাওয়ার বিলাপ নিশ্চয়ই আছে, তবে সে বিলাপ বসন্তের কিনা তা জানা যায় না। তবে ঠান্ডা হবেন কি ভাইপোর আশীর্বাদ পুষ্ট এই যুব নেতা প্রকাশ্যে কাউন্সিলরের চরখে? Madhyom bureau report.